সুপ্রিয় দর্শক, আমরা আসছি হলো হালাল কালেকশনে আসছি। আমিনুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা, বাংলাদেশ স্বাধীন উপলক্ষে আপনাদের কি অফার চলছে হালাল কালেকশনে?
আমাদের এখানে থ্রি পিসের কালেকশন, সকল প্রকার থ্রি পিস আছে, আছে বাংলাদেশি, বাংলাদেশি যত কোয়ালিটি চান A to Z 1 থেকে 100 পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন এই হালাল কালেকশনে। সর্বনিম্ন প্রাইসে যেটা, এটা হচ্ছে আপনার সুতি লং থ্রি পিস। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইসের আমাদের দোকানে।
সুতি লং থ্রি পিস।
আমাদের এখানে কিন্তু চারটা শোরুম আছে, যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন প্রাইসে 280 টাকা থ্রি পিস।
কি বলেন ভাই আমিনুল ভাই, আপনি কি আজকে পাগল হয়ে গেছেন নাকি?
পাগল আমি না ভাই, পাগল হয়েছে আপনার কোম্পানি, এই জন্য অফার প্রাইসে দিচ্ছে 280 টাকা, অনলি 280 টাকা দিচ্ছে।
কয় টাকা দাম ভাই এটা? 200 টাকা, 280 টাকা, অনলি 200 টাকা।
জি জি অবশ্যই।
ভাই আপনি তো ফুলের বাগান তৈরি করে ফেলছেন এখানে।
এই যে স্যালাডটা থাকবে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা
হ্যাঁ, কি কাম করলেন ভাই এটা? এই বাংলাদেশ কি স্বাধীন উপলক্ষে আপনারা অফার দিচ্ছেন নাকি ভাই?
জি জি স্বাধীন উপলক্ষে অফার দিচ্ছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
ও ওয়াও, স্বাধীন বাংলাদেশ স্বাধীন অফার।
জি, এটার মধ্যে কালার থাকবে চারটা, কালার থাকবে চারটা। এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার রয়েছে। এটা রেট পড়বে অনলি 280 টাকা।
ও ওয়াও,
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। এছাড়াও যদি কালার ডিজাইন দেখতে চান অবশ্যই ভিডিও কল দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।
নামটাই তো Halal collection, অনেক সুন্দর একটি নাম দিয়েছেন আপনারা।
জি জি জি, নামে যেমন কাজও কিন্তু এরকম হইব।
আর আমরা জানতে পেরেছি আপনাদের হলো গাউসিয়ার মধ্যে আপনাদের অনেক নাম করা একটা প্রতিষ্ঠান,
জি, তারপর নিয়ে আসলাম Kalamkari three piece.
Kalamkari three piece. Oh wow,
জি, বাতিক প্রিন্টের মধ্যে কালামকারী থ্রি পিস। এই যে দেখেন collection দেখেন কালামকারী।
oh my god, চমৎকার একটি কালার। সুপ্রিয় দর্শক, আমরা আছি হালাল কালেকশনে, গাউসিয়াতে আছি।
জি, এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ কিন্তু জামা হবে, জামা কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যত মোটা লম্বা সবার হবে একদম ফ্রি সাইজ জামা।
ও ওয়াও,
আর নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ, এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ।
এটা কয়টা কালার আছে আমিনুল ভাই?
এটার মধ্যে চারটা কালার আছে, কালারটা দেখা দিব সম্পূর্ণ আগে ডিটেলস জানিয়ে নি। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা ব্যাক পার্টটা।
ব্যাকপার্ট না?
তারপর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরে 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত, পুরো 5 হাত হইব।
ও মাই গড, বিশাল বড় ওড়না, বিশাল বড়, একদম সুন্দরভাবে নামাজ পড়তে পারবে মহিলারা।
জি অবশ্যই সুন্নতি ওড়না এগুলা। আর এটার মধ্যে কালার চারটা রয়েছে, এই যে চারটা কালার দেখেন, 1 2 3, আরেকটা কালার খুঁজছি, এই চারটা কালার টোটাল।
ও ওয়াও, চমৎকার। এই চারটা কালার আছে না?
জি, আর এইটা যদি আপনি কালামকারী বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন 550-600 টাকা নিব হোলসেল রেট। আমরা দিচ্ছি অনলি 520 টাকা, অনলি 520 টাকা দিচ্ছি কালামকারী থ্রি পিস।
অনলি 520 টাকা,
ভিডিওর লাস্ট একটা কালেকশন, আমাদের ভিডিওর লাস্ট একটা কালেকশন দেখেন। তো যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা অফার প্রাইসে দিব তাদের জন্য যারা সম্পূর্ণ ভিডিও দেখছে। এই যে দেখেন তাদের জন্য অফার প্রাইসে দিব 200 টাকা অফার দিব, 200 টাকা অফার দিব ভাই, 200 টাকা অফার দিব, এক পিস থ্রি পিসের 200 টাকা অফার দিব।
মাত্র 200 টাকা ভাই। কি কাম করলেন ভাই এটা? ভাই ভাই এটার ইয়া কয়টা আছে ভাই? এটার কালার কয়টা আছে ভাই?
কালার রয়েছে তিনটা, আর এটার মধ্যে তিনটা কালার থাকবে। এটা রেট কিন্তু আপনার 1150, 200 টাকা অফার দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা, অনলি 950 টাকা দিচ্ছি।
হায় আল্লাহ, কি কোন ভাই এটা ভাই?
দেখেন ওনারা কাজ করা হয়েছে, 200 টাকা অফার দিচ্ছি, যারা নাকি সম্পূর্ণ ভিডিও দেখছেন তারা এগুলো নিতে পারেন।
ও মাই গড,
এই যে দেখেন, ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা হয়েছে, অনলি 950 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন কালেকশন দেখেন, তিনটা কালার রয়েছে। এছাড়াও অন্যান্য কালেকশন আছে, অন্যান্য কালার আছে। মানে যারা নাকি আমাদের শপে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সর্বশেষ আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। আমাদের চারটা শপ আছে। তো যারা নাকি সম্পূর্ণভাবে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।